পঞ্চাশটা ইউনিভার্সিটিতে কিভাবে এক মিনিটে পঞ্চাশটা ইমেল পাঠাবেন তা শিখাবো আজকের ভিডিওতে। আজকে শিখাবো মেল মার্জিং, কিভাবে আপনি এক মিনিটে একদম ফ্রিতে পঞ্চাশটা ইমেল পাঠিয়ে ফেলতে পারবেন। চলুন শুরু করা যাক। মাত্র চারটা স্টেপ ফলো করলেই আপনি সহজেই পঞ্চাশ জনকে ইমেল পাঠিয়ে দিতে পারবেন। ইউনিভার্সিটি ওয়েবসাইট থেকে প্রফেসরদের নাম, ইমেল এবং রিসার্চ ডোমেইন বের করা, একটা গুগল শিটে প্রফেসরের নাম, প্রফেসরের ইমেল এবং রিসার্চ ডোমেইন সিরিয়ালি লেখা, ইয়েট আনাদার মেল মার্জ নামের একটা এক্সটেনশন ডাউনলোড করা গুগল শিটে, ফোর্থ ফাইনালি সবগুলো ইমেল পাঠিয়ে দেওয়া। প্রত্যেকটা ইউনিভার্সিটিতে একটা ফ্যাকাল্টি ওয়েবসাইট থাকে বা একটা কন্ট্যাক্ট ওয়েবসাইট থাকে, যেখানে ইউনিভার্সিটির ইমেলগুলো পাওয়া যায়, প্রফেসরদের ইমেলগুলো পাওয়া যায়। ওই ওয়েবসাইটে সাধারণত প্রফেসরদের রিসার্চ ডোমেইন সম্পর্কেও জানা যায়। আপনি ওই ওয়েবসাইট থেকে প্রফেসরের নাম, প্রফেসরের ইমেল এবং প্রফেসরের রিসার্চ ডোমেইন যদি বের করেন, অথবা ইউনিভার্সিটির অ্যাডমিশনস বা স্কলারশিপের ইমেলটা যদি বের করেন, তাহলে সেটা আপনি আপনার গুগল স্প্রেডশিটে নিয়ে আসতে পারবেন। গুগল স্প্রেডশিটে যদি আপনি এই জিনিসটা অর্গানাইজ করেন, তাহলে আপনার লম্বা একটা লিস্ট হয়ে যাবে of potential contacts at universities, যাদের কাছে আপনি অ্যাপ্রোচ করলে আপনার স্কলারশিপ পাওয়ার চান্সটা অনেক বেড়ে যাবে। থ্রি, এখন আপনাদের কাজ হচ্ছে মেল মার্জ নামের একটা এক্সটেনশন ডাউনলোড করা। গুগল শিটসে একটা অপশন থাকে এক্সটেনশনস, সেখানে অ্যাড অনে গিয়ে একটা মেল মার্জ অপশন নিয়ে আসবেন। ওই অপশনটা চালু করার সাথে সাথেই আপনার মেল মার্জ করার অ্যাবিলিটিটাও চালু হয়ে যাবে। এখন সবচেয়ে চ্যালেঞ্জিং পার্ট, কিভাবে একটা ইমেল পঞ্চাশ জনকে পাঠাবো। আপনার একটা কমন ইমেল লিখতে হবে। কমন ইমেলটা হলো একটা ইমেল যেটা আপনি যে কোনো প্রফেসরকে বলতে চান। ধরেন আমার নাম সাদিদ, আমি এখন ইউনিভার্সিটি অফ টরন্টোতে পড়ালেখা করতে চাচ্ছি। ইউনিভার্সিটি অফ টরন্টোর কম্পিউটার সায়েন্স ডিপার্টমেন্টে যদি আমি পড়ালেখা করতে চাই, তাহলে মোটামুটি সবগুলো প্রফেসরের কাছেই কিন্তু আমার সেম কথা যে আমি এই কম্পিউটার সায়েন্স ডিপার্টমেন্টের আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সে পড়তে চাই, আপনি কি আমাকে নিতে চান কিনা। কিন্তু স্পেসিফিক ইনফরমেশনগুলো কোথায়? স্পেসিফিক ইনফরমেশন হচ্ছে প্রফেসরের রিসার্চ ডোমেইন কি এবং আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সে কোন স্পেসিফিক ডোমেইনটাতে আপনি রিসার্চ করতে চান। এই সিম্পল ইনফরমেশনটাকে যদি আপনি দুইটা কার্লি ব্র্যাকেটের মধ্যে লিখে দেন একটা কমন ওয়ার্ড হিসেবে, এবং ওইটা আপনি যদি আপনার গুগল স্প্রেডশিটে নোট ডাউন করে রাখেন, তাহলে প্রত্যেকজন প্রফেসরের কাছে একটা ইন্ডিভিজুয়াল এবং পার্সোনালাইজড ইমেল চলে যাবে আপনার একটা ইমেলের মাধ্যমে। এভাবেই সিম্পল চারটা স্টেপ ফলো করলে আপনি সুন্দরভাবে এক মিনিটেই পঞ্চাশ জন প্রফেসরকে ইমেল পাঠিয়ে ফেলতে পারবেন এবং এটা আপনার স্কলারশিপ পাওয়ার চান্সেস অনেক বাড়িয়ে ফেলে। এরকম ছোট ছোট হ্যাক্স আমরা প্রতিদিনই এখন থেকে অ্যাপ্লাই করা শুরু করব, এবং আপনারা যদি চান এরকম আরও হ্যাক্স শিখতে, তাহলে আপনারা জয়েন করতে পারেন ক্রসরোডস ইনিশিয়েটিভের ক্রসরোডস ফেলোশিপ প্রোগ্রামে। এই ফেলোশিপ প্রোগ্রামটার লিঙ্ক আমরা প্রথম কমেন্টে দিয়ে রেখেছি। আপনারা জয়েন করলে আপনারা বাংলাদেশের সবচেয়ে ভালো ভালো মেন্টর যারা আছে তাদের কাছ থেকে শিখতে পারবেন, এবং আমরা প্রতিনিয়ত চেষ্টা করব আপনি দেশে, দেশের বাইরে যেখানেই থাকেন না কেন সবচেয়ে অ্যাফোর্ডেবল স্কলারশিপসগুলো যেন আপনি ম্যানেজ করতে পারেন।
যারা এইচএসসি লেভেলে পড়ালেখা করছেন বা কলেজে পড়ছেন, আপনারা যদি ইউনিভার্সিটিগুলোকে ইমেল করতে থাকেন তাহলে আপনাদের স্কলারশিপ পাওয়ার চান্স অনেক বেড়ে যায়। এবং যারা ইউনিভার্সিটিতে পড়ছেন এবং মাস্টার্সে পড়ালেখা করতে যেতে চান, আপনারা যে সময় প্রফেসরদেরকে ইমেল করেন তখন আপনাদের অ্যাকসেপ্টেন্স এবং স্কলারশিপ পাওয়ার চান্সটা অনেক বেড়ে যায়। কিন্তু অনেক সময় প্রবলেমটা হয়ে দাঁড়ায় যে আমরা যেসব ইমেল পাঠাই, ইমেল পাঠাতে অনেক সময় লেগে যায়, আবার অনেক সময় প্রফেসর অনেকজন প্রফেসরকে ইমেল করার যে টাইমটা, সেই টাইমটাতে আমরা ম্যাচ করতে পারি না। কিন্তু মেইল মার্জের মাধ্যমে আপনি এই সব প্রফেসর, সব ইউনিভার্সিটিদেরকে খুব কম সময়ে অনেকগুলো ইমেল পাঠাতে পারবেন, কারণ স্পিড is very important. আপনি যত তাড়াতাড়ি ইমেল পাঠাবেন, যত বেশি ইমেল পাঠাবেন, তত ভালো চান্সেস আপনার একটা স্কলারশিপ সিকিউর করার। কমেন্টে দেওয়া প্রথম লিঙ্কটা রেজিস্ট্রেশনের মাধ্যমে আপনি চলে আসতে পারেন আমাদের ক্রসরোডস ফেলোশিপ প্রোগ্রামে। এবং আপনি যদি আরো অন্য কোনো টপিকে কোনো কোয়েশ্চেন থাকে আমাদের কমেন্ট বক্সে দিয়ে দেবেন, আমরা ওই অনুযায়ী নতুন ভিডিও বানানো শুরু করব। আসসালামু আলাইকুম, welcome to Crossroads Initiative, where we connect you to mentors who matter.